যে কারণে লাইভে আসা সেটা কারণটা সবাই জানে যে আগামী কর্মসূচি যেটা আছে আমাদের এগারোই সেপ্টেম্বর, সেই নিয়ে কিছু কথা বলার জন্য। কিন্তু সেই কর্মসূচিটা কেন করতে হবে সেটা নিয়ে আলাদা করে আশা করছি এই মুহূর্তে কাউকে বুঝিয়ে বলার কোনো প্রয়োজন নেই। বিগত প্রায় তিন বছর হতে চললো যে আমরা রাস্তায় একইভাবে পড়ে রয়েছি, এবং এই কারণে অনেকেই মনে করতে পারেন যে তাহলে রাস্তায়তে তো এত বছর মানে এত বছর ধরে রয়েছি, দু তিন বছর রাত কাটিয়েছি, রাত জেগেছি, আর শীতে বর্ষায় গরমে কোনো কিছু কিন্তু আমাদের বাধা হয়ে দাঁড়ায়নি, আমরা আমাদের লড়াইটা চালিয়ে গেছি। তো আমরা একটা কথাই জানি যে এই লড়াইটা করে আসছি বলেই আজকে বাইশ স্টেটের অস্তিত্ব আছে। আজকে যদি আমরা এই লড়াইগুলো থামিয়ে দিতাম তাহলে কিন্তু বাইশ স্টেটের কোনো অস্তিত্ব থাকতো না। তাই বলবো এগারোই সেপ্টেম্বর যে আমরা আবার একটা কর্মসূচি রেখেছি উনিশ উনিশে আগস্টের পরে, তো সেইটাকে সব সকলে মিলে একত্রিতভাবে সাফল্যমণ্ডিত করতে হবে। কেননা উনিশ তারিখে আমরা দেখেছি প্রায় পাঁচ হাজার জন জমায়েত ছিল, তো পাঁচ হাজার জনেই কিন্তু কলকাতা পুলিশ নাজেহাল হয়ে গিয়েছিল এবং সেই আমাদেরকে রাখার মতো পর্যাপ্ত জায়গা পায়নি, শেষ পর্যন্ত আমাদের উপর কিন্তু কোনো কিছু করতে পারেনি। আর একটাই কথা বলবো যে পাঁচটা যেন এবারে দশ থেকে কুড়ি হয়, কারণ আমরা পাস ক্যান্ডিডেট রয়েছি প্রায় পঞ্চাশ হাজার মতো, তার মধ্যে ফিফটি পার্সেন্ট যদি আমরা ধরি পঁচিশ হাজার হয়, পঁচিশ হাজার থেকেও যদি কিছু বাদ দিই অন্তত দশ থেকে পনেরো হাজার অবশ্যই আসুন। এই জমায়েত ছাড়া বৃহত্তর কর্মসূচি কখনোই সম্ভব নয়। আমি মুখে ঘোষণা করে দিলাম যে আমি একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছি, তাহলেই কি বৃহত্তর হয়ে গেল? কখনোই না। যতক্ষণ না আপনারা সকলে মিলে বৃহত্তর একটা জমায়েত করছেন ততক্ষণ কিন্তু এই আন্দোলন সম্পন্ন হবে না ঠিকঠাকভাবে। আর একটা কথা আগের বারেও বলে এসেছি, এখনো বলছি, বারবার একটা কথাই বলবো, আপনারা পিছিয়ে আসবেন না। যখন পুলিশ বা কোনো কিছুতে বাধা পাবেন আপনারা পিছিয়ে আসবেন না। আপনারা সকলে মিলে যে আমরা জমায়েতটা ছিল প্রায় পাঁচ হাজার যে জমায়েতটা ছিল, সেই পাঁচ হাজার জমায়েত যদি ওই গেটের কাছে গিয়ে আমরা বসে যেতে পারি একবার, আমাদেরকে কিন্তু কেউ তুলতে পারবে না। ওখানে আপনারা পুলিশের সংখ্যাটা নিশ্চয়ই দেখেছেন যে কতটা পুলিশ ছিল, আর আমাদের সংখ্যাটাও দেখেছেন। আমরা যদি ওখানে সকলে মিলে বসে যাই, এক একজনকে তুলতে প্রায় পাঁচ থেকে ছজন পুলিশ লাগছিল, তো সেখানে তুলতে অনেকটা টাইম লাগবে। সেখানে আমাদের যে আসল উদ্দেশ্য যে যে কর্মসূচির, সেই কর্মসূচির উদ্দেশ্যটা কিন্তু সফল হবে। তাই বলবো কেউ ভয় পেয়ে পিছিয়ে আসবেন না। যারা অনেকেই ছিলেন সামনের দিক থেকে যারা ব্যারিকেড টপকে অন্যদিকে চলে গেছেন, তো এইরকমটা অন্তত এইবারে করবেন না। যারা একবারের জন্য রাজপথে নামেননি কখনো কখনো, তো তারা বলবো এখনো পর্যন্ত আপনাদের কিসের ভয় বা কিসের চিন্তা, কিসের বাধা এখনো পর্যন্ত? কালকে আপনারা হয়তো সকলেই দেখেছেন আমরা টিচার্স ডে পালন করেছি শিয়ালদা শিয়ালদা স্টেশনেতে রাস্তায়। এটা তো আমাদের প্রাপ্য ছিল না যে আমরা টিচার্স ডে রাস্তায় পালন করব। কেন এই দিনটা আমাদের দেখতে হচ্ছে? কারণ আমরা স্বচ্ছভাবে টেট পাস করেছি, সেই জন্যই কি নিয়োগটা হচ্ছে না? এই এগারো মানে কালকে যেটা করে দেখিয়েছে বাই দু হাজার বাইশ টেট উত্তীর্ণ প্রার্থীরা, একটা টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে রাস্তাতে, সেখানে আমাদের চব্বিশ পরগনা থেকে শহরজান দিদি ভাই, আমাদের একজন বিশেষভাবে সক্ষম, উনি উনি বাচ্চা নিয়ে ওইভাবে ঠিকমতো যিনি হাঁটতে পারেন না একা একা, তিনি কিন্তু এসেছেন। তার বাড়িতেও কিন্তু সমস্যা হাজার আছে, তার বাড়িতেও কিন্তু বাচ্চা রয়েছে, সেই বাচ্চাকে কোলে নিয়ে যখন উনি ওই অসমর্থভাবেও আসতে পেরেছেন, তাহলে আপনি কিসের জন্য আসতে পারবেন না? আপনার বাড়ির লোক যদি কোনোভাবে বাধা দেয়, তাহলে আপনি এটুকু বোঝাতে পারবেন না যে নিজের অধিকারটা নিজেকেই লড়ে নিতে হয়? কারণ আমরা যখন এই পশ্চিমবঙ্গে আছি আর শিক্ষক পদের জন্য উত্তীর্ণ হয়েছি, বাকি আমাদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার মাপকাঠি প্রমাণের আমাদের সুযোগ দেয়া দরকার, এবং সেই সুযোগটা যখন নিজে থেকে দিচ্ছে না, তাহলে সেই সুযোগটাকে নিজেকে অধিকার করে নিতে হবে।
তো যেটা বলছিলাম, আমাদের তো সেই মুমূর্ষু রোগীর মতো এখন অবস্থা। আমাদের যেটা হচ্ছে এখন, সেই একটা কথা আছে না, রাত পোহালেই লক্ষণ মরবে, ওরকম একটা ব্যাপার আমাদের। আমাদের কিন্তু ভোট প্রায় দোরগোড়ায় চলে এসছে, আর ভোট একবার যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু আর আমাদেরকে কেউ চিনবে না। এটা আমাদের আর বোঝানোর কিছু নেই। প্রত্যেকেই আমরা এখানে শিক্ষক, মানে হবু শিক্ষক, তো প্রত্যেকেই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে আমরা কোন জায়গায় এখন দাঁড়িয়ে আছি। একদম চৌকাঠের ওপর দাঁড়িয়ে আছি, মানে একটা এক সুতো সরে গেলেই হয়তো আমরা পড়ে যেতে পারি। তো তার জন্য সবাইকে একটাই অনুরোধ যে আগামী এগারোই সেপ্টেম্বর কেউ কোনো রকম কোনো অজুহাত না দেখিয়ে, যাদের গতবারও অনেকে যারা এসেছিল গতবার, তারা তো আমি জানি যে আসবেই, কারণ তারা এসে বুঝেছে আন্দোলনের, হয়তো তার অনেকের সেইবারটা প্রথমবার ছিল, কিছুটা ভয় পেয়েছিল। আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এই জিনিসটা দেখছিলাম যে একটু প্রবলেম হচ্ছিল, মানে ওটা হতে বাধ্য, কারণ এটা তো আর একটা পারমিশন নিয়ে মিছিল নয় যে সবাইকে এক জায়গায় জমায়েত করে তারপর লিড করে সামনের দিকে লিডাররা থাকবে, লিড করে নিয়ে যাবে। এইভাবে তো এতটা সুপরিকল্পিতভাবে করা পুরোটা সম্ভব হয়ে ওঠে না, কারণ প্রত্যেকটা কন্ডিশন ওখানে মানে সিচুয়েশন কয়েক সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়। একটা আইন অমান্য আন্দোলন মানে সেখানে সিচুয়েশন কিন্তু কয়েক সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, ডিসিশনও কয়েক সেকেন্ডের মধ্যে সবাইকে নিতে হয়। যারা আগে গেছে তারা তো বুঝতে পারবেই, আর যারা গতবারে নতুন প্রচুর নতুন ফেস ছিল তো তারা কিছুটা ভয় পেয়ে যাচ্ছিল, কিছুটা অনেকেই বলছিল যে আমরা ঠিক বুঝতে পারছি না কোথা থেকে উঠবো, কোথা থেকে যাব, কি করব। তো সকলকে একটা কথা বলার যে আমাদের সব ইনফরমেশন কিন্তু আমাদের যে ভেরিফাইড গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে দেওয়া হয়। যখনই মানে যখনই কোনো ডিসিশন নেওয়া হয় রাস্তায় ওই যেতে যেতে যখন যখন যেতে যেতে কোনো ডিসিশন নেওয়া হয় তখন কিন্তু মানে সাথে সাথে সেই ডিসিশন ওই ভেরিফাইড গ্রুপে জানানো হয়। তো সেই ভেরিফাইড গ্রুপে চোখ রাখতে হবে সবাইকে। আর যারা যুক্ত নেই এখন পর্যন্ত ভেরিফাইড গ্রুপে, তাদেরকে অবশ্যই মানে আমি অনুরোধ করব যে নিজেদের সঠিক ডকুমেন্টস দিয়ে ভেরিফাইড গ্রুপে যুক্ত হয়ে যান, যাতে আপনারা সঠিক দিশায় সঠিকভাবে আন্দোলনটা করতে পারেন। দেখুন, এখানে লিডার কেউ নেই, এখানে আমাদের অ্যাডমিন কেউ নেই। আজকে যাদেরকে আপনারা অ্যাডমিন হিসাবে ভাবছেন, যাদেরকে আপনারা ভাবছেন যে ওরা যা বলবে তাই শুনবো, ব্যাপারটা সেটা নয়। আমাদেরকে একটা কি বলবো, একটা নৌকোকে স্রোতে যেতে হলে বা মানে নদীতে যেতে হলে সবসময় একটা দিশা খুঁজতে হয়, সেই দিশাটা হয়তো আমাদের অ্যাডমিনরা, কিন্তু এখানে প্রত্যেকজন এক একজন অ্যাডমিন, প্রত্যেকেই এক একজন অ্যাডমিন। কারণ আপনারা ভবিষ্যৎ দিনের শিক্ষক শিক্ষিকা, আপনারা আপনাদের প্রত্যেকের মধ্যে সেই কোয়ালিটি রয়েছে যে আপনারা মানে একটা ডিসিশন নিতে পারবেন, একটা সিচুয়েশন বুঝে নিজের কি করা উচিত ওটা তো কাউকে বলে দিতে হবে না। ওখানে গিয়ে যখন দেখছেন যে পুলিশ রয়েছে চারিদিকে, তখন আপনাকে কোন রাস্তায় যেতে হবে, মানে আপনার ওইখানে মানসিকতাটা আপনাকেই ঠিক করতে হবে যে আমি ব্যারিকেডের এই দিকে চলে যাব নাকি আমি এসেছি আমার লক্ষ্যে, আমি এসেছি আমরা গতবারের যে ইয়েটা করেছিলাম ওটাকেই বলি, আমরা এপিসির সামনে বসবো বলে গেছি, আমরা দৃষ্টি আকর্ষণ করব, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ওই এপিসির সামনে গিয়ে বসে পড়তে হবে। সেটা না করে আমরা তখন ভেবে বসলাম যে আমাদের সামনে কোনো লিডার নেই, পাছে আমাদেরকে ধরে নিয়ে চলে যাবে, আরও কিছু হবে, এই হবে ওই হবে। তো তারা তখন কি করলো যে যেটা উল্টো দিকের ব্যারিকেড সেই দিকে গিয়ে পরে উঠে পেছনে চলে গেল। এরকমটা করলে হবে না। দিশাহীনভাবে এগিয়ে গেলে কখনোই গন্তব্যে পৌঁছানো যায় না, বা লক্ষ্য লক্ষ্য আমরা কখনোই মানে অ্যাচিভ করতে পারবো না। তাহলে আমরা গেছি, এক একজন মানে ক্যান্ডিডেট কত অসুবিধা নিয়ে কত দূর থেকে এক একজন ক্যান্ডিডেট ওখানে গেছেন, সেই ওখানে গেলাম, খেলাম দিলাম, ঘুরলাম, ওই মিছিলে আমি ফটো তুললাম দুটো, দিয়ে গ্রুপে দেখালাম যে আমি গেছিলাম, তাতে তো আর নোটিশটা আসবে না। নোটিশটা আনার জন্য একটা অ্যাডমিন যেমনভাবে এফোর্ট দিচ্ছে, আপনাকেও তেমনভাবেই এফোর্ট দিতে হবে। অ্যাডমিন বলে কিচ্ছু নেই, আপনিও ওখানে অ্যাডমিন, আপনিও ওইখানে সঙ্গে সঙ্গে ডিসিশন নিন যে আপনাকে কি করতে হবে, আপনাকে এগোতে হবে, আপনাকে যখন পুলিশ সামনে আসছে আপনাকে বসে পড়তে হবে, আরও সবাইকে ধরাধরি করে যাতে সহজে তুলে না নিয়ে যেতে পারে, যেন সময়টা পাই আমরা আমাদের অনুরোধটা জানানোর, এইগুলো খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় যেটা বলবো, যেটা হচ্ছে যে আজকে আমাদের জমায়েত এর থেকে অনেক বেশি হওয়া দরকার। জানেন তো, একটা কিছু সফলতা পাওয়ার জন্য মানে আমরা আজকে তো আমাদের রাজপথে থাকার কথা নয়, আমাদের তো সহজভাবেই শিক্ষক শিক্ষিকা রূপে স্কুলে যাওয়ার কথা, কিন্তু তারপরও আমাদেরকে রাজপথে আজকে থাকতে হচ্ছে কেন? এইগুলো একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে আমি সবটা খুলে হয়তো বলতে পারবো না, আপনারা বুঝবেন নিশ্চয়ই কি বলতে চাইছি। আজকে আমাদের রাজ্যের যা হাল, তার জন্য আমাদেরকে আজকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে, আমাদের স্কুলে যাবার পথ তৈরি করতে হচ্ছে রাস্তায় বসে। তো স্কুলে যাবার পথ যদি রাস্তায় বসে তৈরি করতে হয়, তাহলে আমাদেরকে যখন রাস্তায় নামতে হচ্ছে আর কিসের ভয়? পুলিশ তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে গিয়ে আগে দেখেছেন তো কি করে, তুলে নিয়ে গিয়ে ওনারা, ওনাদেরও পা হাত বাঁধা, ওনারাও কিন্তু আমাদেরকে তুলে নিয়ে গিয়ে কোথাও মানে গুম করে দিতে বা মানে শারীরিক অত্যাচার করতে পারেন না বা করেনও না। ওনারা ওনাদের যে অর্ডার সেটাই ফলো করেন, আমাদেরকে সাময়িকভাবে নিয়ে যান, আবার সেই সময় পেরিয়ে গেলে আমাদেরকে ওনারা ছেড়ে দিতে বাধ্য। তো আলটিমেটলি কিছুই প্রবলেম হয় না। বারে বারে দেখেছেন, যারা গিয়েছেন তারা তো জানবেনই, আর যারা যাননি এখনো পর্যন্ত, এবার যাবেন ঠিক করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি কিচ্ছু হয় না।
Yeah.